যখন সবজি লাগাবেন ছাদের দক্ষিণ দিকে সবজি দিবেন এবং ডান উত্তর দিকে আপনারা ফলের গাছ লাগাবেন। এটা হচ্ছে প্রত্যেক ছাদের, আপনারা একটু খেয়াল রাখবেন যে যখন সবজি লাগাবেন ছাদের দক্ষিণ দিকে সবজি দিবেন এবং ডান উত্তর দিকে আপনারা ফলের গাছ লাগাবেন। এর মূল কারণ হচ্ছে প্রত্যেকের সানলাইটটা যেন সঠিক পায়, সূর্যালোক সঠিক পায়। এখন আপনি উদাহরণ হিসেবে আমি আপনি বলেন, যদি দক্ষিণ পাশে উচ্চ গাছ দিয়ে দেন, গাছ উঁচু দিয়ে দেন, ফলের গাছ তো উঁচু হয় সাধারণত, তাহলে উঁচু দেওয়ার পরে পাশে যদি একটা সবজি বেড দেন তাহলে ওই সবজি বেডে উঁচু গাছে ছায়া পড়বে।
রাইট রাইট, ছায়া পড়ে,
যখন ছায়া পড়ে ওরা খাবার পাবে না, খাবার না পাবে ওই সবজি আর হবে না। কিন্তু আপনি প্রথমে যদি সবজি সবজি বেডটা দিয়ে দেন তাহলে এটা তো উঁচু হবে না, উঁচু তো ওই পাশে, তাহলে ছায়া তো আর সূর্য ছায়া ওদিক পড়বে, সূর্য ঘোরে হচ্ছে পূর্ব দিক থেকে এদিক ঘোরে, বুঝতে পারছেন?
ঠিক, সুন্দর। ওকে ওকে ওকে, রাইট রাইট,
যখন ওই দিক ছায়া যাবে তখন এদের ছোট গাছের ছায়া তো আর বেশি দূর যাবে না।
না
হ্যাঁ, এ কারণেই আপনার সানলাইটের ডিরেকশন অনুযায়ী আপনার ছাদ কৃষি করতে হবে।
সুন্দর সুন্দর একটা আধুনিক, আসলে কৃষিতে আধুনিকতা যদি আপনি ফলো না করেন আপনি অনেক পিছিয়ে থাকবেন। তো ভাইয়া আমাদের সবার জন্য একটা খুব উপকারী কথা বললো। অনেক সময় কি আমরা প্রচুর পরিশ্রম করি, বাট সঠিক নিয়মকানুন না মানার ফলে আমরা ভালো রেজাল্ট পাই না, আমরা আসলে ডিমোটিভেট হয়ে যাই। আচ্ছা, আমরা এখানে আরেকটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। দেখেন, আমরা দেখি অনেক জায়গায় অনেক বড় বড় ড্রামে চাষ করা, এখানে মাত্র তিন ইঞ্চি, হাতের এই যে চার আঙ্গুল, এই টাইপের একটা সবজি বেড করে আর কি এখানে কচু গাছের চাষ করা হয়েছে।
মাটি তিন তিন ইঞ্চি গাছ
মাশাআল্লাহ, কত বড় বড় হয়ে গেছে। মানে এভাবে ক্যামেরাটা উপর থেকে ধরলে আপনারা মনে করবেন যে একটা ক্ষেতের ভিডিও করতেছি আমরা, কিন্তু না, এটা একটি ছাদ বাগানে।
এবং রোদ রোদ জি আসলে অনেক সুন্দর হয়। অনেকে আমাকে প্রশ্ন করে শেকড় প্রযুক্তিটা কি? আসলে শেকড় প্রযুক্তি হলো গাছের শিকড়ের বিন্যাস এবং গঠন অনুযায়ী মাটি, পানি এবং খাবারের পরিমিত ব্যবহারের নামই হচ্ছে শেকড় প্রযুক্তি। অর্থাৎ শিকড় কোনো কোনো গাছের শিকড় গভীরে যায়, কোনো কোনো গাছের শিকড় অধিকাংশ পাশে যায়। তাহলে যা পাশে গেলে সে যে গাছের শিকড় মাত্র দুই তিন ইঞ্চি গভীরে যায় সে সমস্ত গাছেকে তো ষোলো ইঞ্চি ড্রামে দেওয়া ঠিক হবে না, দিতে হবে পাশে। তাহলে যখন পাশে দেবেন, যেমন লাউ, এই দেখুন লাউ, ঝিঙ্গা, কুমড়া, করলা, চিচিঙ্গা, সকল লতানো জাতীয় গাছের শিকড় মাত্র মাটির এক থেকে দুই ইঞ্চি গভীর থেকে খাবার গ্রহণ করে এবং অনেক দূর পর্যন্ত যায়। এ কারণে এদেরকে ষোলো ইঞ্চির ড্রামে না দিয়ে একই পরিমাণ মাটি আপনি পাশে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে দেন, তাহলে খাবারটা সে সহজে গ্রহণ করতে পারবে। এবং ওই মাটিতে পরিমিত সার, পরিমিত সব কিছু দিয়ে দেন, দিলে আপনাকে ফল দিবে। আপনি পরিমিত যে পরিচর্যা করবেন, গাছ আপনাকে কখনো বিমুখ করবে না। এবং এই পৃথিবীতে যত ব্যবসা আছে সবচেয়ে লাভজনক ব্যবসা হচ্ছে কৃষি। আপনি জানেন একটা বীজের দাম, আমার এই একটা লাউ গাছের একটা বীজের দাম মাত্র পাঁচ টাকা থেকে সাত টাকা, কিন্তু আমি যদি পনেরোটা লাউ পাই, প্রত্যেকটা লাউয়ের দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে, তাহলে সাড়ে সাতশো টাকা। তাহলে পাঁচ টাকা কোথায়, সাড়ে সাতশো কোথায়? পৃথিবীর কোনো ব্যবসা আছে কি?
হ্যাঁ, যদি একটু এদের ভাষা বোঝেন, এরা তো আসলে হিউম্যান বিংয়ের মতো, একেবারেই মানুষের মতো আচরণ করে, এদের ভাষা বোঝা যায়, এদের সুখ দুঃখ যদি আপনি শেয়ার করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ফল দেবে। এদেরও রোগ ব্যাধি হয়, সব কিছু হয়। তা এটাই হচ্ছে শেকড় প্রযুক্তি। আপনারা শেকড় প্রযুক্তির মাধ্যমে ছাদে, পানিতে সব জায়গায় চাষ করতে পারবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাই।
ছাদের কর্নারের যে জায়গাগুলো আছে সাধারণত আপনার আমরা ফেলে রাখি, উনি যেটা করছে এই যে কাঠের ফ্রেম করে এখানে মরিচ গাছ লাগিয়েছে। তো মরিচ গাছের যে ফলন, তো আসলে অকল্পনীয় ফলন, এত মরিচ আসলে ছাদ বাগানের মতন জায়গায়। তো আমরা লক্ষ্য করলাম এনার ছাদের এই যে কার্নিশ জুড়ে যে পরিমাণ মরিচ গাছ আছে, ইনি আসলে মরিচ বিক্রি করেও আসলে অনেক উপার্জন করতে পারবেন। আরেকটি ভালো জিনিস লক্ষ্য করলাম যে সবজি বেড, এটা হচ্ছে দুই তলা সবজি বেড। দেখুন এখানে কত বড় একটা চালাকি করা হয়েছে যে জায়গা কিন্তু কাজে লাগানো হয়েছে। এখানে নিচে একটি সবজি বেড এবং বাঁশের খুঁটির মাধ্যমে ওপরে আর একটি সবজি বেড করা হয়েছে। এই যে নিচে হচ্ছে পালং শাক আর ওপরে কিন্তু মরিচ গাছ এবং ডাটা গাছ। তো এই প্রযুক্তিটা আপনারা ফলো করতে পারেন যে অল্প যাদের জায়গা তারা কিন্তু এইভাবে দুই তলা সবজি বেডও করতে পারেন।